داري يا نور هدايا، أسري فيك إلى الغاية، أتلو الآية والآية وبذا يسمو إيماني. داري يا نور هدايا، أسري فيك إلى الغاية، أتلو الآية والآية وبذا يسمو إيماني. هذا القرآن شفيع للحافظ حين يطيع، حصن يا قوم منيع.
الحمد لله رب العالمين، حمدا كثيرا طيبا مباركا فيه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد. আজকাল অনেক ভাইকে দেখা যায় পরিবার নিয়ে বেশ অশান্তিতে আছেন। কথায় কথায় স্ত্রী সন্তানদের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করেন, অথচ তারা পরিবারে শান্তি আনার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেন না। প্রিয় ভাই, দিন ছাড়া আপনার পরিবারে কিভাবে শান্তি আসতে পারে? যেই ঘরে আল্লাহর নাফরমানি হয়, সেই ঘরে কিভাবে সুখের আশা করা যায়? আপনার পরিবারে পর্দা নেই, স্ত্রী সন্তানদের দিনই শিক্ষা নেই, ঘর জুড়ে গুনাহের সরঞ্জামাদির সয়লাব, সব দেখেও আপনি না দেখার ভান করেন। এই অবস্থায় আপনি কি করে শান্তির আশা করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আর রাজুলু রাইন আলা আহলি বাইতি ওয়া হুয়া মাসউলুন আনহুম। পুরুষ তার পরিবারের অভিভাবক, সে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সুতরাং হে ভাই, আপন পরিবারের লোকদের দিনের উপর পরিচালিত করুন, তাদের প্রয়োজনীয় দিনই ইলমের ব্যবস্থা করুন, তাদেরকে সঠিক তারবিয়তের মাধ্যমে গড়ে তুলুন, তাদের সৎ কাজের আদেশ দিন আর অসৎ কাজ থেকে বিরত রাখুন। কিয়ামতের দিন আপনার পরিবার সম্পর্কে আপনি জিজ্ঞাসিত হবেন, তাদের প্রতি আপনার দায়িত্ব আপনি যথাযথভাবে আদায় করেছিলেন কিনা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। পরিবারের লোকদের নামাজের ব্যাপারে বিশেষ দৃষ্টি রাখুন, তাদেরকে নামাজের মাসাইল শিক্ষা দিন, খেয়াল রাখুন তারা ঠিকমতো নামাজ আদায় করছে কিনা। আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। আপনি আপনার পরিবারের লোকদের নামাজের আদেশ দিন এবং নিজেও এর উপর অবিচল থাকুন। কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, তুমি পরিবারের লোকদের আল্লাহর আনুগত্য করতে আদেশ করবে এবং তার অবাধ্য হতে দেবে না। তাদেরকে আল্লাহর আদেশসমূহ পালন করানোর প্রতি যত্নবান হবে, তাদেরকে আল্লাহর হুকুম পালন করতে আদেশ করবে এবং এই ব্যাপারে সাহায্য সহযোগিতা করবে। প্রিয় ভাই, একটি দিনদার পরিবার দুনিয়ার বুকেই আপনাকে উপহার দিবে জান্নাতের নমুনা। তাই আপনার পরিবারকে দিনের আলোয় আলোকিত করুন, ঘরে ইমানি পরিবেশ গড়ে তুলুন, ঘরকে আল্লাহর জিকিরের স্থানে পরিণত করুন। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাসালুল বাইতিল্লাযী ইউযকারুল্লাহু ফীহি ওয়াল বাইতিল্লাযী লা ইউযকারুল্লাহু ফীহি মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যেই ঘরে আল্লাহর জিকির হয় আর যেই ঘরে আল্লাহর জিকির হয় না, এই দুই ঘরের উপমা হলো জীবিত ও মৃতের মতো।
প্রিয় ভাই, আপনার পরিবারের সদস্যদের কোরআন তিলাওয়াতের প্রতি জোর দিন। কোরআন তিলাওয়াতের ফলে আপনার ঘরে বরকত নাজিল হবে, পরিবারের উপর আল্লাহর রহমত বর্ষিত হবে, শয়তানের ষড়যন্ত্র থেকে তারা হেফাজতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউ সূরাতাল বাকারাহ ফি বুয়ুতিকুম ফাইন্না শাইতানা লা ইয়াদখুলু বাইতান ইউকরাউ ফীহি সূরাতুল বাকারাহ। তোমরা ঘরে সূরায়ে বাকারা পড়ো, কারণ শয়তান ওই ঘরে প্রবেশ করতে পারে না যেই ঘরে সূরায়ে বাকারা তিলাওয়াত করা হয়। সকাল বিকাল মাসনুন আজকারগুলো নিয়মিত আদায় করার প্রতি জোর দিন। গান বাজনা ও অশ্লীল ভিডিও থেকে পরিবারের সদস্যদের দূরে রাখুন। ঘরে পরিপূর্ণ পর্দার ব্যবস্থা করুন। সব ধরনের নাফরমানি থেকে তাদেরকে বিরত রাখুন। প্রিয় ভাই, একটি সুখী ও সমৃদ্ধ পারিবারিক জীবন যদি গড়তে চান, তবে আপনার সন্তানদের দ্বীনি আবহে বেড়ে ওঠার ব্যবস্থা করুন। ঘরে তালিমের ব্যবস্থা করুন। স্ত্রী সন্তানদের নিয়ে সপ্তাহে একদিন দ্বীনি আলোচনা করুন। তাদেরকে দ্বীনি কিতাবাদি অধ্যয়নে উৎসাহিত করুন। সম্ভব হলে স্বল্প পরিসরে একটি পারিবারিক লাইব্রেরি গড়ে তুলুন। আল্লাহর ইবাদতে সহযোগিতাপূর্ণ পরিবেশ তৈরি করুন। হাদিস এসেছে, রাহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইল ফাসাল্লা ওয়া আইকাযা ইমরাআতাহু ফাসাল্লাত ফাইন আবাত নাদাহা ফি ওয়াজহিহাল মা। রাহিমাল্লাহু ইমরাআতান কামাত মিনাল লাইল ফাসাল্লাত ওয়া আইকাযাত যাওজাহা ফাসাল্লা ওয়া ইন আবা নাদাহাত ফি ওয়াজহিহিল মা। আল্লাহ তাআলা এমন ব্যক্তির প্রতি দয়া করেন যে রাত জেগে নামাজ পড়ে আর নিজের স্ত্রীকেও জাগিয়ে দেয় এবং সেও নামাজ পড়ে। যদি স্ত্রী উঠতে না চায়, তবে তার চেহারায় সে পানি ছিটিয়ে দেয়। আল্লাহ তাআলা এমন নারীর প্রতিও দয়া করেন যে রাত জেগে নামাজ পড়ে আর নিজের স্বামীকেও জাগিয়ে দেয়, অতঃপর সেও নামাজ পড়ে। আর যদি স্বামী উঠতে না চায়, তবে তার চেহারায় পানি ছিটিয়ে দেয়। সুবহানাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর দৃষ্টান্ত দিয়ে ইবাদতে একে অপরের সহযোগী হওয়ার বিষয়টি উম্মতকে শিক্ষা দিয়েছেন। ভাই আমার, আমরা যদি পরিবারকে দ্বীনের আলোকে সাজিয়ে নিতে পারি, তবে আমাদের পারিবারিক জীবন হবে সুখ ও সমৃদ্ধিতে ভরপুর। পরিবার সুখের নীড় হবে, স্ত্রী সন্তান আমাদের হৃদয়ের প্রশান্তির কারণ হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।